হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কফি লাভাররা সব কোথায় গেল? আজ আমি কোল্ড কফি বানিয়েছি। দুই রকমের কোল্ড কফি বানিয়ে দেখাবো। যারা কফি খেতে খুব ভালোবাসে তাদেরকে তোমরা শেয়ার করে দিও এই রেসিপিটা। এই যে দেখো, এটা নেসক্যাফের কফি। আমি বড় চামচের 1 চামচ কফি নিলাম আর তাতে 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর 1 চামচ জল দিয়ে আমি এটাকে ফেটে নেব। এই কফি ফাটতে অনেকেই কিন্তু ভয় পায়, ভাবে কি না জানি কত সময় লাগে, কিন্তু যদি সঠিক পদ্ধতিতে এটা ফাটা যায় তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। দেখো কিভাবে ধীরে ধীরে এর কালারটা চেঞ্জ হচ্ছে। এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগে। আর এই 5 থেকে 7 মিনিটের মধ্যে প্রত্যেক 30 সেকেন্ডে অল্প একটু করে জল দিতে হবে আর বারে বারে ফাটতে হবে। আবার অল্প একটু জল দিতে হবে আর বারে বারে ফাটতে হবে। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না কিন্তু। দেখো আমি তোমাদের পুরো প্রসেসটা কিন্তু সুন্দর করে দেখিয়ে দিলাম। দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল ধীরে ধীরে, আর কীরকম ফ্লাফি হয়ে গেল আর খুব হালকা হয়ে গেল। এদের দেখো আমার ফাটা হয়ে গেছে। এইভাবে সঠিক প্রসেসে যদি ফাটো তাহলে কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা ফাটা হয়ে যাবে। এবার এটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে তুমি ভরে রেখে দিতে পারো ফ্রিজে। আর যখন খেতে ইচ্ছে করলো তখন 1 চামচ নিয়ে ওতে গরম দুধ বা ঠান্ডা দুধ দিয়ে তুমি বানিয়ে খেতে পারো, কোল্ড কফি বা হট কফি, যেটাই তোমার পছন্দ। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের পছন্দ হলে একটা লাইক করে দিও আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। এই যে দেখো, এটা আমি এই এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে দিলাম। ফের এটাকে ফ্রিজে তুমি রেখে দিয়ে যখন খুশি খেতে পারো। এখন আমি তোমাদের দুই ধরনের কোল্ড কফি বানিয়ে দেখাবো। এই যে দেখো, দুটো ছোট ছোট গ্লাস নিয়েছি, নিয়ে আমি ওটাতে 1 চামচ করে প্রথমে নিচে অল্প কফি দিয়ে দিলাম। আর ডেকোরেশনের জন্য এর গায়ে অল্প চকলেট সিরাপ লাগিয়ে দিলাম। এই চকলেট সিরাপটা আগেই লাগাতে হতো, আমার মনে ছিল না, তাই কফিটা দেওয়ার পরেই আমি সাইডে সাইডে লাগিয়ে দিলাম।
এই যে দেখো, এটা জাস্ট ফর ডেকোরেশন, তোমরা নিজেদের জন্য যদি খাও তাহলে এরকম করে লাগানোর দরকার নেই, দেখতে সুন্দর লাগবে বলে করা। তারপরে আমি এক পিস করে বরফের কিউব দিয়ে দিলাম। এবার এতে ঠান্ডা দুধ আমি ঢেলে দেব। দুধে কিন্তু চিনি দেইনি, কারণ কফিতেই চিনি দিয়ে দিয়েছি, তাই দুধে চিনি দেওয়ার দরকার নেই। এবারে দুধটা ঢেলে দিয়ে, দুধটা আমি পুরো ভর্তি করে ঢালিনি, কারণ এর ওপরে আমি আবার কফি দেবো এক চামচ করে। এই যে দেখো, আবার কফি দিয়ে দিলাম এক চামচ করে। তারপর ওপর থেকে ভ্যানিলা আইসক্রিম আমি একটা স্কুপ করে দিয়ে দেবো। বাড়িতে গেস্ট এলে তাদের জন্য তুমি এইভাবে সুন্দর করে ডেকোরেট করে কফি বানাতেই পারো। এবার ওপর থেকে আবার একটু চকলেট সিরাপও দিয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এই যে দেখো, এইটা হয়ে গেল একটা কফির রেসিপি। আমি আরও একটা কফি বানিয়ে দেখাবো। এই জন্য দেখো আমি আবার দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর ওতে প্রথমে আবার অল্প করে কফি দিয়ে দিলাম তলায়, তারপরে আইস কিউব দিয়ে দিলাম দুটো করে। এরপর আমি দুধটাও দিয়ে দেবো। এই দুধটা আমি নর্মাল টেম্পারেচারে নিয়েছি, ঠান্ডা নয়, কারণ বরফ দিয়েছি সেই জন্য এই দুধের টেম্পারেচারটা ঠান্ডাই আছে। অবশ্য তোমরা যদি বেশি ঠান্ডা খাও তো ঠান্ডা দুধ দেবে, তাহলে বেশি ভালো লাগবে। এবার ওপর থেকে আবার আমি এক চামচ করে কফি দিয়ে দিলাম। দিয়ে এই কফিটাকে আমি ভালো করে মিক্স করে নেবো একটু। এই যে দেখো, কফিটা মিক্স করে নিয়েছি, নিয়ে আবার এর মধ্যে চকলেট দিয়ে আমি এটাকেও সুন্দর করে ডেকোরেট করব। এই কফিটা লকডাউনের সময় খুব ভাইরাল হয়েছিল ক্যাপুচিনো নামে, তখন তো খুব খাওয়া হয়েছিল, তারপরে মাঝখানে আর সেরকমভাবে খাওয়া হয়নি। আজকে আবার অনেক দিন পরে বানালাম। এই যে দেখো কেমন হয়েছে বলো তো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, বাই।